100 লিচু এখন বর্তমানে 400 টাকা দা কিনা খাওয়ার মতন সমাতন সবাই নাই। 20,000 25,000 লিচু বিক্রি করতাম, এখন 4,000 5,000 হাইস। দিনাজপুরের লেচুটা যখন আসবে লাস্ট টাইমে, তখন একটা ফরমালিন দেয় লেচুটা বেশি দিন টিকসই থাকার জন্যে।
লিচু ভালোটা আছে 450, 400, নর্মালটা 350।
সব মানে বাতি লিচু, এখানে কোনো ফরমালিন চলে না তো। যে কম দেয় সে কম দেয়, আমরা তো লিচুতে 100 100 টাকা গুনে দেই।
হিমসাগর বড় সাইজের আমরা 120 টাকা কেজি, আর একটু ছোট সাইজের আমরা হইলো 100 টাকা কেজি। গোপালভোগ 100 টাকা কেজি, গোবিন্দভোগ 120 টাকা কেজি, 110, 100।
আমার কাছে যাই আছে সব কিছু ফরমালিন মুক্ত, যুক্ত কোনো ফল নাই।
সময়ের পালাবদলে বছর ঘুরে আবারও এসেছে জ্যৈষ্ঠ মাস। মধুমাস খ্যাত জ্যৈষ্ঠ মাসে দেশব্যাপী চোখে পড়ে নানান ধরনের ফল। প্রতি বছরের মতো এবারও গ্রীষ্মকালীন মৌসুমি ফলে ছেয়ে গেছে রাজধানীর বিভিন্ন বাজার। রাজধানীর বাজারগুলোতে এখন মৌসুমি ফলের ব্যাপক সমারোহ। লিচু, কাঁঠাল, আম, তালের শাঁস, সফেদা, ডেউয়া, জাম, জামরুল, আনারস প্রভৃতি ফলে বাজার ভরপুর। এছাড়া মৌসুম শেষ হওয়ায় বিদায়ের পথে রয়েছে বেল, বাঙ্গি ও তরমুজ। তবে বাজারে যোগান প্রচুর থাকলেও মধুমাসের ফলগুলোর দাম কিন্তু বেশ চড়া। দাম নিয়ে ক্রেতাদের মধ্যে রয়েছে অসন্তোষ। প্রকারভেদে বাজারে লিচু প্রতি ১০০ পিস বিক্রি হচ্ছে ৩৫০ থেকে ৪০০ টাকা দরে। আম জাতভেদে ১২০ থেকে ১৫০ টাকা, কাঁঠাল আকারভেদে ৩৫০ থেকে ৪০০ টাকা। এছাড়া জাম, জামরুল, সফেদা সহ প্রায় সব ধরনের ফলের দাম কিছুটা বাড়তি বলে জানান ক্রেতারা।
মোটামুটি আছে এটা এখন বর্তমানে লিচুর দাম একটু বেশি।
লিচুর দামটা বেশি?
হ্যাঁ, লিচুর দাম বেশি।
সাধারণ মানুষ কি কেনার মতো?
না, সাধারণ মানুষের কেনার মতো ক্ষমতা নাই। না, ফল মানে আমি দেখি নাই পর্যন্ত। জাত মানের ভিতরে ছোট বড় আছে, ভালো মন্দ আছে। যদি গয়না দেয় তাহলে হয়তো পুরা উফরিয়া দেয়, আর নাহলে গয়না পুরো হয় নাই।
এখন বর্তমানে আসলে এই যে আমি দেখেন, এই যে আমি কিনছি 400 টাকা করে আমার কাছ থেকে নিচ্ছে। তো আমার মনে হয় যে আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে এই আম লিচু খাওয়ার মতো তৌফিক আর আমাদের বাংলাদেশে নাই, আমার ধারণা। কারণ 100 লিচু যদি 400 টাকা কিনে খেতে হয়, একজন রিক্সাওয়ালা সে তো 400 টাকা দিনই সে ইনকাম করতে পারে না, সে 100 লিচু কীভাবে খাবে? তার ফ্যামিলিতে আরও 4-5 জন লোক আছে। তো আমার ধারণা আসলে আমাদের দেশে আর খাওয়ার মতো কোনো পরিস্থিতি আর নাই সাধারণ মানুষের।
দাম নিয়ে বিক্রেতাদের মধ্যেও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন বেচাকেনা ভালো হচ্ছে, দাম নাগালের মধ্যেই আছে। আবার কেউ বলছেন দাম কিছুটা বেশি, এজন্য অনেকেই দেশীয় জাতের ফল কিনতে পারছেন না।
এখন 450, 400, 500 টাকাও যায়, কিন্তু নিচের দাম 400 টাকা বর্তমানে। ওখান থেকে আমাদের মনে করেন কিনে আনা পরে হলো 360 টাকা অথবা 370 টাকা এরকম কিনে আনি, আবার 320 টাকাও কিনে আনি, ওটা একটু কম দামের। আর ভালোটা 360 টাকা নিচে কেনা যায় না, 80 টাকাও কিনতে হয়। সবাই 100 লিচু এখন বর্তমানে 400 টাকা দা কিনা খাওয়ার মতন সমাতন সবাই নাই, খুব কম বিক্রি হয়। আগে 20,000 25,000 লিচু বিক্রি করতাম, এখন 4,000 5,000 হাইস, হেও রাত 12টায় 1টা পর্যন্ত হয়ে লাইগা যায়।
আমার কাছে আছে হিমসাগর আম, আপনার গোবিন্দভোগ, এই দুই পদেরই আছে। হিমসাগর 120 টাকা, ভালোটা আর কি। একটু নর্মাল হলে, ছোটো সাইজ হলে এটা দেখা যায় 100 টাকা এই মূল্য।
আমে কি ফরমালিন আছে এখন?
না না, এটা ফরমালিন ছাড়া আম, সাতক্ষীরার আম, ফরমালিন ছাড়া।
বেচা কিনা কেমন হচ্ছে আমের?
মোটামুটি ভালোই চলতেছে আর কি। হ্যাঁ, এইভাবে থাকলে সবাই কিনতে পারবে, যদি আরও দাম বাইরে যায় তাহলে আবার কিনতে সমস্যা হবে।
আর লিচুর দাম কেমন আছে?
লিচু ভালোটা আছে 450, 400, নর্মালটা 350, এইভাবে।
লিচু কেনার ক্রেতা কেমন
লিচু অনেক ভালো চলতেছে আর কি।
চলতেছে? ভালো
ভালো চলতেছে।
300 350 টাকা সেল হইতেছে।
সাধারণ মানুষ কি লিচু কিনতে পারতেছে এখন?
হ্যাঁ, অ্যাভেলেবেল কিনতেছে ভালো,
অ্যাভেলেবেল কিনতে পারতেছে।
হ্যাঁ,
লিচুর দামটা কি একটু বেশি মনে বেশি না?
এখন একটু কম আছে, সামনে একটু কমে যাবো। এখন একটু বেশি আছে, সামনে কমে যাবো। এখন তো পুরো সিজন না।
আরো কমবে? সামনে কমলে কত কমতে পারে?
400 টাকা যেটা আসতেছে এটা 350 300 আইব না, একদম নেই, কোনো ফরমালিন নাই এখানে।
মিশানো হচ্ছে, কোনো ফরমালিন নাই,
না না না, একদম কাঁচকালার ইলিশ আসতেছে না,
সব কি গাছ পাকা
সব মানে বাতি লিচু, এখানে কোনো ফরমালিন চলে না তো।
করে বিক্রি করতেছে?
এটা 400 টাকা বিক্রি করতেছে, এই সাইডে 300 টাকা বিক্রি করতেছে।
সত্যি কথা।
এটা সবাই দ্বারা না ভাই, মনে করেন একজনে দিলে পাঁচজনে বদনাম হয়, ঠিক আছে, আবার একজনে যদি পাঁচজনের ব্যবহার ভালো হয়, ঠিক আছে, সবাই একরকম না তো। যে কম দেয় সে কম দেয়, আমরা তো লিচুতে 100 100 টাকা গুনে দিই।
তবে দাম যাই হোক আর ফরমালিন যুক্ত কিংবা মুক্ত হোক, মধুমাসের মৌসুমি ফল সবাই কম বেশি চেখে দেখবেন। সুকান্ত বিশ্বাসের দেওয়া তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।